গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু অনেক ভালো আছি। আজকে অনেক দিন পর আমি সকাল সকাল ঘুম থেকে উঠেছি আর উঠেই আমার গোপু সোনার মুখ দর্শন করে নিয়েছি। আর এই সময় তো জানোই তোমরা যে সকালবেলা উঠে গোপু সোনাকে, পুচকু সোনাদের দেখলে বেশ মনটাও খুশি খুশি হয় আর দেখা ভালো। তো সকালবেলা উঠেই আমি বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়ে তারপরে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ আমার বেডের উপরে একটা পাটি পাতা রয়েছে, এটাকে শীতল পাটি বলে। তো এটা বিয়ের সময় মা আমাকে দিয়েছিল, মানে আমার বাপের বাড়ির থেকে। তো সেরকম কোনো ইউজই করা হয় না, পাটিটা পড়েই ছিল। তো এখন যেহেতু এত গরম, তাই আমার শাশুড়ি মা বললো এটাকে খাটে পেতে রাখতে, তাহলে একটু ঠান্ডা লাগবে। আর এদিকে তোমাদের দাদা ভাইও কিন্তু ফ্রেশ হয়ে রেডি হয়ে গিয়েছে। তো এত সকালে ওঠার একটাই কারণ, আজকে যাব আমি আমার ব্লাড টেস্ট করাতে, মানে অনেকগুলো রিপোর্ট দিয়েছে ডক্টর, তো আজকে সেগুলোই করাতে যাব। যেহেতু না খেয়ে করাতে হবে তাই জন্য সকাল সকাল উঠেই রেডি হয়ে নিয়েছি। কারণ এখন তো এমনি মানে না খেয়ে আমি থাকতেই পারি না, মানে খিদে পেলে আমাকে সঙ্গে সঙ্গে কিছু না কিছু খেতেই হয়। আর তোমাদের দাদাভাই কি বলবো, কোনো দিনও ক্রিম ইউজ করে না, না কোনো সানস্ক্রিন না কোনো কিছু ক্রিম, তো জোর করে করে ওকে মাখানো হয়। তো আজকে কি মনে হলো ওর, নিজে নিজেই দেখলাম সানস্ক্রিন বের করে মাখছে। তো আমিও রেডি হয়ে নিয়েছি। আর তোমার দাদাভাইকে বলছিলাম, দেখো অনেক দিন পর আমি আজকে বেনুনি করে চুল বেঁধেছি, তো কেমন লাগছে জানি না। আমি অনেকটাই মানে এমনিতেই একটু গোলুমুলু, আরও অনেক গোলুমুলু হয়ে গিয়েছি। তো এখানে বেশি কিছু নিয়ে নিই, শুধু যেহেতু আজকে ব্লাড টেস্ট করাবো তাই জন্য প্রেসক্রিপশানটা আর নিয়ে নিয়েছি একটা জলের বোতল, আর কিছুই নেবো না, না খেয়ে যেহেতু যেতে হবে। তো ভাবছি ওখানে গিয়ে সব কিছু রিপোর্টটা করিয়ে তারপরে কিছু খেয়ে নেবো, আর কিছুই খাইনি। তো চলো বেরোনো যাক। আর হ্যাঁ, কী কী রিপোর্ট করাচ্ছি সেগুলো আমি ঠিক মানে জানি না এখনও পর্যন্ত যে কী কী করাতে হবে। তবে টোটালি 6টা টেস্ট দিয়েছে একই দিনে। তো কী বলবো, ভয় ভীষণ লাগছিল যে মানে রিপোর্টগুলো দেবে, কি হবে কি না হবে। যাই হোক করাই তো আগে, তারপরে রিপোর্ট আসলে মানে রিপোর্টের রেজাল্ট আসলে তখন বুঝতে পারবো কি হয়েছে। তো চলে এসেছি। আর তোমাদেরকে বলে দিই, আমি সমস্ত রিপোর্টগুলো করাই সেন্ট্রাল নার্সিংহোম থেকে। তো এখানে বেশ আসলে না একটু তাড়াতাড়িও হয়ে যায়, সকাল সকাল যেহেতু দেখছো একদমই কিন্তু ফাঁকা। তো আর কি বলবো, সকালবেলায় এত গরম এত গরম। তো এখানে ভেতরে এসিতে এসে বসার পর তোমাদের দাদাভাই জিজ্ঞেস করছে কেমন লাগছে, আমি বলছি আমার আর বাড়ি যেতে ইচ্ছা করছে না, আমি এখানেই থাকবো। তারপরে চলে আসলাম, এই যে ব্লাড দিয়ে সকাল সকাল কতটা রক্ত আমার নিয়ে নিল, কিচ্ছু করার নেই। মানে যেই মানুষটা হয় না, বলে সবাই যে একটা মেয়ে সূচ ফোটানো বা ইঞ্জেকশনকে এত ভয় পায়, তো এখন মানে নিতে নিতে অভ্যেস হয়ে গেছে, এখন আর ভয়টা পাই না। তো সব ভয়কেই জয় করে নিয়েছি, আস্তে আস্তে আরও করে ফেলবো। তো যাই হোক, 5 মিনিট ওয়েট করতে বলেছিল আমাকে ব্লাড দেওয়ার পরে, তো নিয়ে বেরিয়ে পড়লাম। এই যে সকালবেলা ওয়েদারটা কিন্তু একদম অন্যরকমই থাকে, বেশ ঠান্ডা ঠান্ডা। তবে টাউনের দিকটা ভীষণ গরম, সকাল বলো বিকেল বলো, মানে ঠান্ডা কোনো জায়গাতেই নেই। তো চলো একদম বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি।
তো এই আসলাম বাড়িতে। আর আজকে কৃষ্ণনগরের যা ভিড় সকালবেলাতেই বলো, তাও তো ঠান্ডা ঠান্ডা গিয়েছে, ঠান্ডা ঠান্ডা এসছি বলে তাই। আর আজকে বললামই তোমাদেরকে ব্লাড টেস্ট ছিল, কতগুলো টেস্ট ছিল দেখাও।
একটা দুটো তিনটে চারটে ছটা, এই ছখানা
কি কি বোঝাই গেল না তো।
বোঝাই গেল না। এই যে তো এই ছটা টেস্ট ছিল। আর আমি বরাবরই ব্লাড টেস্ট প্রথম থেকে আমি করাই সেন্ট্রাল নার্সিংহোমের ওখানটায়। তো এই ছটা ছিল, আর সাথে আরেকটাও রয়েছে, ওটা হচ্ছে কী যেন বলে অ্যানোমালি স্ক্যান যেটা রয়েছে, মানে ব্লাড টেস্টগুলো হচ্ছে না খেয়ে, আর ওটা হচ্ছে আবার খেয়ে। তো এগুলো যেহেতু সকালবেলা গিয়েছি না খেয়ে, এই জন্য আর স্ক্যানটা করালাম না। স্ক্যানটা করানোর জন্য আগের থেকে একটু বুক করতে হয়, বলো নাম লেখাতে হয়, নইলে হয় না। আর আজকে সব থেকে একটা কথা, যখন এই ব্লাডটা নেয় না, আমি তখন অন্যদিকে তাকিয়ে থাকি, ঠিক আছে। এবার আজকে এরকম দিয়েছে এই হাতে, দিয়ে আমি অন্যদিকে তাকিয়ে রয়েছি, দেখছি কি বের আর করছে না। আমি বলছি, কি রে, এটা বের করছে না কেন? তারপরে তাকিয়ে দেখছি কি কত মোটা একটা, মানে ওটাকে কি বলে
সিরিঞ্জ।
সিরিঞ্জটা, ওটাকে সিরিঞ্জ বলে তো, যাই হোক, কত মোটা একটা ওটা নিয়েছে, মানে অনেকটা রক্ত নিয়েছে। কারণ হচ্ছে টোটালে 6টা ব্লাড টেস্ট রয়েছে, 3টে কন্টেনার ভর্তি করেছে। বা সকালবেলা, আর অন্যদিন গেলে কিন্তু বলে না আমাকে একটু বসতে, আজকে আবার বলছে একটু বসো, মানে ওরাও বুঝতে পারছে এতটা রক্ত সকালবেলায় খালি পেটে নিয়ে নিয়েছে। তো কালকে, আজকে সন্ধ্যাবেলায় দিয়ে দেবে রিপোর্টগুলো, তো আজকে আর যাবো না, কালকে যাবে তোমার দাদাভাই একবারে ওই অ্যানোমালি স্ক্যানের জন্য, ওটা বুক করে আসবে, দিয়ে রিপোর্টগুলো একবারে নিয়ে আসবো, তারপরে যাবো হচ্ছে ডাক্তার দেখাতে, তাই তো। তো চলো, ঘুম পাচ্ছে আমার এখন,
মারবো ঘুমালে।
অনেক সকালে উঠেছি আজকে, স্নান করবো, স্নান করে ঘুমাবো।
স্নান করবে তারপরে। হুম।
সকাল 7টা মানে আমার কাছে অনেক সকাল, এরকমই হয়, আমি উঠি না যেহেতু, আজকে একটু তাড়াতাড়ি উঠেছি। তো বাড়িতে আসার পরে চেঞ্জ করে বিছানায় মাথা রেখে যে এত ঘুম পাচ্ছে কি বলবো, ঘুম পাচ্ছে কিন্তু মানে ঘুমাতে পারছি না, কেন জানি না কেন এরকম হচ্ছে। আর এখন আস্তে আস্তে এরকমই শুরু হয়েছে, রাতেও তাই, কাল মানে গতকাল রাতেও এরকম হয়েছে, সেই কত রাত পর্যন্ত ছটফট করে করে এরকম ঘুমই আসে না, একেতে গরম, তার মধ্যে ঘুম এমনিতেও আসতে চায় না। তো কৃষ্ণনগর থেকে আসার সময় আমরা কি খেলাম, ডালপুরি খেয়েছিলাম আমি আর তোমাদের দাদা ভাই, খিদে পাচ্ছিল না। তো এখন বাজে হচ্ছে 11:45, খিদে খিদে লাগছে, আর প্রচুর খিদে পায় প্রচুর। আমি আগে তো দিনে সারাদিন মানে সারাদিন রাতে একবার ভাত খেতাম, তো এখন আবার তিনবার ভাত হলে তিনবারই ভালো লাগে। এই সময় নাকি এরকম একটু খিদে হয়। তো আমার মানে মা বলবে, তো মানে আমার শাশুড়ি মা বলবে যখন হয়ে যাবে না ডেলিভারি তখন দেখবি আরও বেশি খিদে পাবে। তো আমি তো তাই ভাবি, সত্যি আমি তিনবার কখনোই ভাত খেতাম না, এখন আমি তিনবার ভাত খাই। আর দেখো আস্তে আস্তে জানি মেডিসিনের একটা এফেক্ট তো থাকেই, মানে আমার মুখে কোনো সময় পিম্পল হতো না, এখন প্রচুর পিম্পল হচ্ছে, বাট ঘরে থেকে থেকে স্কিন কালারটা একটু একটু হালকা লাইট হয়ে গিয়েছে, বাট পিম্পলটা প্রচুর হচ্ছে। তার মধ্যে তো রয়েছেই হেয়ার ফল, কত কিছু প্রবলেম আর প্রবলেম। তো চলো এখন খাওয়া দাওয়া করবো, মা রান্না বান্না সব হয়ে গেছে। আর কী কী রান্না হয়েছে আজকে তোমাদের সাথে শেয়ার করি, চলো। আমার মিনি ডাইনিং টেবিল, এটার উপরে রেখেই আমি ভাত খাই। আর আজকে রান্না হয়েছে এই যে খুবই পছন্দের, আমার খুব ভালো লাগে, এটা হচ্ছে নিম বেগুন, কুমড়ো ভাজা আর পাটের শাক, সাথে রয়েছে আমডাল। মানে গরমে একদম খুব সুন্দর খাবার। ফ্যানটা বন্ধ করে যেহেতু একটু কথা বলছি, পুরো ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি, এত গরম, মানে সবাই বুঝতেই পারছো যে কী পরিমাণে গরম পড়ে। আর আমি একাই খাবো, কারণ মার খাওয়া হয়ে গিয়েছে। মা যখন ডেকেছে আমার তখন খিদে পাইনি, আমি শুয়েছিলাম। আর তোমার দাদা ভাই রয়েছে বাজারে। আর আমার খিদে পেলে এখন কি হয় আমি সহ্য করতে পারি না, খিদে পেলেই সঙ্গে সঙ্গে আমার খেতে হয়, এরকম। তো খেয়ে নিই চলো। আর এই টুলটা মা এনে দিয়েছে, কারণ 1-2 মাস হয়ে গিয়েছে, আমি তখন থেকেই নিচে ভাত রেখে না খেতে পারি না, এর জন্য এই টুলটা নিয়ে এসছে, এটার উপরে রেখেই ভাত খাই। তো খাওয়া দাওয়া করে নিই। আমার প্রেগনেন্সির প্রথম 3 মাসে যখন ডাক্তার দেখিয়েছিলাম তখন খাওয়ার আগের ওষুধ দিয়েছিল, মানে খালি পেট থেকে, তখন তো খালি পেট থেকে শুরু হতো, একদম ব্রাশ করেই একটা ট্যাবলেট খেতে হতো, তারপরে আবার খাওয়ার আগে, এরকম ছিল। আর এখন মানে যেগুলো চলছে সবগুলো খাওয়ার পরে, তো এই ওষুধটা প্রায় শেষ হতে চলেছে, আর 4টে রয়েছে, মানে এখন একটা খাবো আর 3টে থাকবে। আর আমার ফোনের স্ক্রিন গার্ডটা উঠে যাচ্ছে, এই জন্য ক্যামেরাটা কেমন ব্লার হয়ে যাচ্ছে, এটা চেঞ্জ করতেও পারছি না। আজকে গেলাম, বাট এত সকালে তো দোকান খোলে না, এই জন্য চেঞ্জ করতে পারছি না। আর এই ফোন নিয়ে তোমাদের দাদাভাইকে পাঠাবো, 1 ঘন্টা লাগবে, কারণ দোকানে এমনি ভিড় হয়, ওরাও গিয়ে ওই গল্প করতে বসবে, 1 ঘন্টা লাগাবে। ফোন ছাড়া আমি এদিকে বোর হয়ে যাবো, এর জন্য ফোন দিয়ে পাঠাই না। আর আমি সবসময় বেরোতেও পারি না, এটাই হচ্ছে, কেমন ব্লার হয়ে যাচ্ছে ক্যামেরাটা, বাজে লাগছে। তো আমি যখনই ডাক্তার দেখাতে যাই কি হয়, একদম পুরো 1 মাসের ওষুধ লিখে দেয়, আর আমি পুরো 1 মাসেরই আনি। এর জন্য গত মাসে ঠিক যেই তারিখে ওষুধ মানে আনতে গেছিলাম, ডাক্তার দেখিয়ে ওষুধ সঙ্গে সঙ্গে নিয়ে আসি, তো এই মাসে ঠিক সেই সময় গিয়ে ওষুধটা শেষ হয়। তো এই 4টে ট্যাবলেট মানে আজকে একটা খেলে আর 3 দিন, আর 3 দিন হবে, ওদিকে ব্লাড টেস্টের রিপোর্টগুলো চলে আসবে, আর আমার ওই স্ক্যানার যেটা অ্যানোমালি স্ক্যান ওটাও করে ফেলবো এই দুদিনের মধ্যে। তো সবগুলো নিয়ে একবারে যাব ডাক্তার দেখাতে। আর আমার মা আমার জন্য প্রোটিন শেক নিয়ে এসছে, প্রোটিন শেক এই যে আমার আর আমার পুচকুর জন্য, পুচকু পুচকি যাই হোক। তো এটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভার মাদার্স হরলিক্সের। আর আমি কিন্তু এই ভ্যানিলা ফ্লেভারটা আগে থেকেই খাই, মানে আমি মোটামুটি 4 মাস কমপ্লিট হয়েছে তখন থেকে এই মাদার্স হরলিক্সটা খাওয়া স্টার্ট করেছি। আগের দিন তোমাদের বলেছিলাম যে ডক্টর দেখাতে গেছিলাম, তখন আমি শুনে এসেছি যে খাবো কিনা বা খুবই দরকার কিনা, তো বলেছিল গ্যাসের সমস্যা না থাকলে খেতেই পারো। তো এর আগেরটা আমার শাশুড়ি মা নিয়ে এসেছিলো, মানে মা নিয়ে এসেছিলো, আর এবার হচ্ছে আজকে আমার মা দিয়ে গেল আবার। ওটা প্রায় এখনও 2-3 দিন হয়ে যাবে। প্রত্যেক দিন সকালে মনে করে খাওয়া হয় না, কারণ উঠি লেট করে, তারপর হয়তো হরলিক্সটা খেলাম এক এক দিন, এক একদিন ওই বিস্কিট কলা, এক একদিন একটু বাদাম ভিজিয়ে রাখি, কাঠবাদাম যেটা।
ওগুলো খাওয়া হয়ে যায়, জন্য সে খুব বেশি খাওয়া হয় না। তো এখনও যেটুকু রয়েছে আমার 2-3 দিন হয়ে যাবে। তো মাও নিয়ে এসছে, এবারে ভ্যানিলা ফ্লেভারটাই নিয়ে এসেছে, বেশ ভালোই খেতে।
স্নান টান করে হয়ে গিয়েছে একদম ফ্রেশ, আর এখন ভীষণ একটা ঘুম, জোরদার ঘুম পাচ্ছে আমার, তো ঘুমিয়ে পড়বো। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে আমার ব্লাড টেস্টের রিপোর্টগুলো, যা যা রিপোর্ট করিয়েছি, তো কীরকম আসলো না আসলো। একটু তো টেনশন হয়ই যদিও, কি হবে না হবে। তো সেটা কালকে তোমাদের দাদাভাই আনতে যাবে, আর তারপরে হচ্ছে স্ক্যানটা করাবো বললামই, মানে যেটা ইউএসজি সেটার রিপোর্টটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা। আর শুধু একটাই রিকোয়েস্ট করব, সবাই এভাবেই পাশে থেকো, আর আমাকে আর আমার পুচকু সোনাদের, মানে পুচকু পুচকি <laughs> যাই হোক সোনাদের বললাম, তো সবাই আশীর্বাদ করো ওরা যেন খুব ভালো থাকে আর আমিও যেন সুস্থ থাকতে পারি। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, টাটা।